আসসালামু আলাইকুম গাইস, নমস্কার। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ এসেছিলাম উড়িষ্যা মেলা ঘুরতে, জগন্নাথ মেলা ঘুরতে এসে ভাবলাম অনেক কিছু ভিডিও তো করেছি, একবার food blog করেই দেখি কেমন লাগে বা তোমরা কেমন সাপোর্ট করো, ঠিক আছে। তোমাদের দোয়াই আশীর্বাদে অনেকটা এগিয়ে গিয়েছি, ঠিক আছে। দিয়ে আমরা এসেছি চাউমিন অর্ডার দিতে, ঠিক আছে। চাউমিনটা খেয়ে দেখি কেমন লাগে, তারপরে তোমাদেরকে বলছি, ঠিক আছে। চাউমিনটা দেখেই তো মনে হচ্ছে ভালো লাগবে না, তাও দেখি। বেকার একদমই, ভালোই লাগছে না, ঠিক আছে। আশা করি তোমরা মেলায় এলে কেউ চাউমিন খাওয়ার আশা করবে না, ঠিক আছে। উড়িষ্যায়, আমাদের দেশে তো মোটামুটি ঠিকই থাকে, তাও ভিড়ভাট্টাই সেরকম একটা খাস হয়নি, ঠিক আছে। কিন্তু উড়িষ্যায় খেয়ে দেখলাম ঝাল বেশি আর কোনো মশলাই নেই, যেন বেকার। কিন্তু কি করব, পয়সা দিয়েছি, খেয়ে তো নিতেই হবে, ভোগও লেগেছে, ঠিক আছে। আমি এসছি, ঠিক আছে, আমার সাথে এই যে এসছে মানে দিদিদের বাড়ি এখানকার এক ছেলে, ঠিক আছে। তারপর সাথে রয়েছে আমাদের ভেতিজা রকি, আর ওর নাম হচ্ছে বৈরুল, ঠিক আছে। চাউমিনটা বেকার, কিন্তু খেতে তো হবেই, ফেলে লাভ নেই, খাবার নষ্ট করে কিছু লাভ নেই, ঠিক আছে। কিন্তু তোমরা এলে কেউ মেলায়, বিশেষ করে উড়িষ্যায় কেউ খাবেন না, ঠিক আছে। জলদি জলদি খেয়ে নেই, বেকার টাইমটা নষ্ট না করে, ঠিক আছে। মেলায় সব কিছু মোটামুটি ঠিকই আছে, বড়াটি ঠিক আছে। খেয়ে দেখি এবার বিলটা কত আছে। আমার তো মনে হয় 100 করেই হবে, বা কত যায় দেখি বিলটা। খাওয়া তো শেষ হলো, এইবার একটু যেতে হবে বিলের দিকে। আর তোমরা কেউ যদি মেলায় গিয়ে থাকো কমেন্টে বলবে, ঠিক আছে। এই যে বিল নিয়েছে এক একজনের 90 করে, তিনজনের নিয়ে নিয়েছে, ঠিক আছে, কি বলবো। তারপরে নেক্সট লস্যি দোকান, ঠিক আছে। উড়িষ্যার লস্যিটা আমরা খেয়ে দেখি কেমন লাগে।
এটা হাস্যকর, হাস্যকর, এদেশের জনগণের জন্য হাস্যকর।
লস্যির অর্ডারটা দিয়ে দিচ্ছে বৈরুল, ঠিক আছে। আমরা এসেছি এখন তিনজন, ঠিক আছে। তো মেলায় সেরকম একটা ভিড়ভাট্টা নেই, তাই জন্যে বললাম কি ভিডিও করবো খুঁজেই পেয়েছিলাম না, তাই জন্যে ফুড ব্লগকেই করতে লেগে গেলাম, ঠিক আছে।
ঠিক বলেছ।
আর সব ভিডিওতে যেরকম তোমরা সাপোর্ট করো, এটাও সাপোর্ট করবে, ঠিক আছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর এটাও লস্যিটা খেয়ে বলবো কেমন লাগে।
ये बिक गई है गवर्नमेंट, अब गवर्नमेंट में कुछ नहीं है। ये बहन चो सारे मिलके हमको पागल रहे मादर चोत के बच्चे।
এখানে মেলাতে খাস অতটা নয়, কিন্তু দোকানদানি বসেছে বহু, কিন্তু এত আনন্দ নেই, ঠিক আছে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
আর অর্ডার দিয়েছে, ওখানে আসছে না, বোর লাগছে যেন, ঠিক আছে। হাই করছে বৈরুল, ঠিক আছে। টপি উঠে চলে গেছে। এই যে আমাদের লস্যি চলে এসছে, খেয়ে দেখি কেমন লাগে। মোটামুটি দেখে মনে হচ্ছে ভালো লাগবে, ঠিক আছে। ওখানে তো কি হয়েছে, চাউমিন তো বেকার গেল, লস্যিটা খেয়ে দেখি কেমন লাগে। টেস্টটা মোটামুটি ঠিকই আছে, মানে অতটা খাস নয়। শুধু টেম্পোরারি ছেড়ে দিয়েছে, আইসক্রিম আইসক্রিম কিছু নেই, ঠিক আছে। আর বলতে ও বলছে মোটামুটি ঠিকই আছে, ঠিক আছে। আমার অত খাস লাগে না, তাই একটু জলদি জলদি খাওয়ার চেষ্টা করছি, কেন ভিডিওটাকে বেশি বড় করে লাভ নেই, শর্টের মধ্যেই ছাড়তে হবে, ঠিক আছে। লস্যিটা মোটামুটি ঠিকই আছে, ঠিক আছে। আর ওখানে দোকানদার শুধু মুখের দিকে দেখছে, ঠিক আছে। আমরা ভিডিও করছি তো, ওরা শুধু মুখের দিকে তাকিয়ে আছে, যেন কি না কি হয়ে যাচ্ছে। মানে আমরা ভিডিও করছি দেখে তাই ডবল নিয়ে এসে দিচ্ছে, ঠিক আছে। আবার জিজ্ঞেস করছে নারকেল নেবে নাকি, ঠিক আছে। আমি বললাম হ্যাঁ, ফ্রি জিনিস মানা করার কি আছে, সেই তো পয়সা দেবো, ভালো করেই খেয়ে নেই, ঠিক আছে। ওকে বললো উঠে এসে নিতে, আমাকে যাক দিয়ে গেল, হ্যাঁ, ও যে নিয়ে এলো। জলদি জলদি খেতে হবে, কে আগে খাই দেখি, আশা করি আমি আগে শেষ করবো। হ্যাঁ, ওখানে তো বাস তো ভালোই গেল, এখানেও জলদি জলদি খেয়ে নেই, এখানেও বাস কত যাই দেখি। তারপরে আমাদের টিমের ছেলেগুলোকে সবাইকে ছেড়ে আছি তো ভালোও লাগছে না, দিদি বাড়িতে এসে আছি, ওদেরকে তো জাস্ট প্রচুর আমি মিস করছি, তাই জন্যে এত ভালো ভিডিও ছাড়ার টাইম পাইনি, লং ভিডিওটা ছাড়তেই পারছি না। এখন আমি দীঘায় আছি দিদি বাড়ি, এই জন্য লং ভিডিওটা ছাড়তে পারছি না। তাই আমি কী ভাব করবো কী ভাববো, একাই আছি তো, তাই ভাবলাম ফুড ব্লগটাই মানে শর্টেই হবে, তাই জন্য আমি ভাবলাম ফুড ব্লগটাই ছাড়ি, কিন্তু লং ভিডিওটা ছাড়তে পারছি।
গাইস, প্লিজ
তার জন্য মন থেকে দুঃখিত। এই যে দেখলাম মেলা ফুটপাত টুকটাক আছে, এটা আমাদের বেঙ্গল হলে বেশি দেখতে পারতো যে জিনিসটা দেখা যাচ্ছে, তোমরা ভালো বুঝে নেবে, ঠিক আছে, কমই আছে বুঝে নাও, ঠিক আছে। আর এখানে সব থেকে একটা ভালো জিনিস আছে, এখানে সব দোকানের থেকে পান দোকানে বেশি ভিড় পাবে, এখানকার লোকটা পান একটু বেশি খায়, ঠিক আছে। তারপরে চলে এলাম পপকর্ন দোকানে, ঠিক আছে। এখানে কিন্তু একটাই সুবিধা পেলাম, 10 টাকায় ফুল মজা। আর হ্যাঁ, একটা কথা, লস্যির কথাটা বলতে ভুলে গিয়েছিলাম। লস্যিটা যে এসে ট্রাই করবে, যেদিন কেউ মেলায় আসো উড়িষ্যায় ট্রাই করবে, লস্যিটা নিয়েছে 50 করে, ওখান থেকে রকি হাই করছে, ঠিক আছে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।